আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো এমএসসি ফান্ড এই সাইটে নিয়ে। তো বন্ধুরা, এই সাইটটা মূলত মার্কেটে আসে তিন থেকে চার দিনের মতো হবে। তো এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু অলরেডি এখানে ডিপোজিট করে কিন্তু কাজ শুরু করে দিয়েছেন। তো অনেকে আমাকে প্রশ্ন করেছেন যেহেতু সাইটটা নতুন, তো এই সাইটটাতে কাজ করা কতটুকু নিরাপদ হবে। তো বন্ধুরা, এমএসসি সাইটটি মার্কেটে কতদিন থাকবে, কতদিন পরে স্ক্যাম করে চলে যাবে, এই সাইটটাতে আপনারা এখন কাজ করা কতটুকু নিরাপদ হবে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দেব। তো আপনি যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে চলে আসবেন। তো এখানে আসার পর প্রথমে আপনাদেরকে এখানে একটা জিরো বাদে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যেটা আপনি মোবাইলে ব্যবহার করতেছেন। তারপরে এখানে আপনার নাম দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে আট ডিজিট একটি পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে ছয় ডিজিট একটি ফান পাসওয়ার্ড দেবেন, যেটা আপনার উইথড্র করার সময় প্রয়োজন পড়বে। তারপর আপনাকে এখানে ইনভিটেশন কোড দেওয়া থাকবে, এখানে কিছু করতে হবে না। তারপর আপনি এখানে একটা এস এম এসে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করলে একটা কোড দেবে আপনার মোবাইল নাম্বার, সেই কোডটা নিয়ে এসে এখানে বসাই দিবেন। এখানে বসাই দেওয়ার পর আপনি এখানে নিবন্ধন করুন, এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করলে আপনি অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা জিরো বাদে এখানে দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দেবেন, পাসওয়ার্ডটা দিয়ে এখানে সরাসরি লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইন করার পর আপনারা এরকম একটা ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাই ফ্রিতে ইনকামটা কীভাবে করবেন। তো প্রথমে ফ্রি ইনকামের জন্য আপনারা এখানে যে ডেলি চেকিং, ঠিক আছে, তো এই অপশনে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখেন এই যে চেক ইন, তো এখানে কিন্তু আপনি চেক ইন করতে পারবেন সাত দিন, ঠিক আছে। তো সাত দিন করলে আপনি এখানে দশ টাকা পর্যন্ত পাবেন। এরপর কিন্তু আপনি রেগুলার দশ টাকা করে পাবেন সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো প্রতিদিন আপনাকে এখানে ফ্রি ইনকাম করার জন্য আপনাকে এখানে চেক ইন করতে হবে। তারপর কিন্তু আপনি এখানে চাইলে যে দেখেন আমন্ত্রণ, ঠিক আছে। তো বেশি বেশি ইনকাম করার জন্য আপনি এই অপশনটিতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি এখানে পেয়ে যাবেন যে কপি অপশন। তো এই অপশনে ক্লিক করে দিয়ে এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুবান্ধব বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। শেয়ার করলে কী হবে, আপনার রেফারের মাধ্যমে যারা জয়েন করবেন তো সেখান থেকে কিন্তু ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আপনাকে র্যাফেল ড্র, ঠিক আছে, তো দেখেন এই যে র্যাফেল, তো এটা কিন্তু সেম হবো কিন্তু এসি এনার্জির মতোই, ঠিক আছে। তো এখানে যদি আপনি রেফার করেন সেক্ষেত্রে আপনি একটি স্পিন পাবেন। সেই স্পিনটা আপনি এখানে স্টার্ট করলে ষাট টাকা থেকে আপনি এখানে দেখেন সাতত্রিশ হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত আপনি এখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এখানে দেখেন এই যে ভিআইপি, তো ভিআইপি যদি আপনি ক্লিক করেন তো ভিআইপিতে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার সেম এসি এনার্জির মতোই, ঠিক আছে। তো এখানে যদি আপনি তিনজনকে আপনি এখানে আমন্ত্রণ জানান, তারা যদি এখানে আপনি বিনিয়োগ করেন নশো টাকা করে, তো আপনি কিন্তু এখানে চারশো টাকা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে এখান থেকে কালেক্ট করে নিতে হবে। তো এখানে আপনারা যারা টিম বাড়াতে পারবেন তারা এখান থেকে ইনকাম করতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এমএসসিতে আপনারা ইনভেস্ট করেও কাজ করতে পারেন। তো বন্ধুরা, এখানে দেখেন প্রথম কিন্তু আপনি এখানে ফ্রি একটি প্যাকেজ পাবেন, দৈনিক দশ টাকা করে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর আপনারা এখানে একটি প্যাকেজ পাবেন যার মূল্য রয়েছে, ইউনিট মূল্য হচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে। তো পাঁচশো টাকাতে আপনি প্যাকেজটা অ্যাক্টিভ করলে ডেলি আপনি এখান থেকে পঁচিশ টাকা করে ইনকাম করতে পারবেন। এটা সিমেন্স এনার্জির মতো আপনাকে এখানে প্যাকেজগুলো বাই করতে হবে। তো এখানে দেখেন তারপর নয়শো টাকা প্যাকেজটা, এটা মূল্য নয়শো টাকা। তো ডেলি কিন্তু আপনি এখান থেকে সাতাশ টাকা ইনকাম করতেন। তো এটা ইনকাম কিন্তু খুবই কম, ঠিক আছে। তো এটা কিন্তু দীর্ঘমেয়াদী একটি প্ল্যাটফর্ম। তো এখানে কিন্তু আপনারা চাইলে কাজ করতে পারেন। তো এখানে দেখেন আপনার চব্বিশশো টাকা একটা প্যাকেজ রয়েছে, এই ইউনিট মূল্য। তো এটা ইনকাম হচ্ছে আপনার চুয়াত্তর টাকা। তারপর কিন্তু এখানে আরও প্যাকেজ রয়েছে, সাত হাজার টাকা প্যাকেজে কিন্তু আপনি দৈনিক দুশো চল্লিশ টাকা ইনকাম করতে পারবেন। অসংখ্য প্যাকেজ রয়েছে, তো আপনি পছন্দ মতো প্যাকেজটা আপনি এখানে কাজ করতে পারেন। তো বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে এখানে রিচার্জ করে দেখাবো। তো রিচার্জ করার জন্য অবশ্যই আমাকে এখানে দেখেন এই যে রিচার্জ এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখেন সর্বনিম্ন আপনি এখানে পাঁচশো টাকা রিচার্জ করতে পারেন। তো এখানে আমি পাঁচশো টাকায় রিচার্জ করবো। তো এখানে পাঁচশো সিলেক্ট করে দিয়ে এখানে অটোমেটিক এখানে আমার অ্যামাউন্টটা বসে যাবে। তারপর আপনি এখানে আপনি চাইলে এখানে যে এমএসসি পে থ্রি দিয়েও করতে পারবেন এবং কি ওয়ান দিয়েও করতে পারবেন এবং কি ইউএসডি দিয়েও আপনি এখানে ডলার দিয়েও করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো এখানে যেটা সিলেক্ট করা থাকবে এটাই থাকবে। দেন আপনারা এখানে পেমেন্ট অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে নেক্সট অপশনে নিয়ে যাবে। তো সেই পর আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করবেন সেই নাম্বারটা এখানে অটোমেটিক নিয়ে নেবে, ঠিক আছে। যদি আপনি যে নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট করছেন সেই নাম্বার যদি বিকাশ নগদ না থাকে তাহলে আপনি এখান থেকে নাম্বারটা চেঞ্জ করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা পেমেন্ট চ্যানেল নির্বাচন করুন, এটা আপনাকে সিলেক্ট করে নেবেন বিকাশ নগদ, ঠিক আছে। তো আমি এখানে নগদটা দিয়ে দিব। তারপর আপনাকে এখানে তারা বলছে দেখেন এখানে কিন্তু আপনাকে যে পেমেন্টে যান, তো এই অপশনে ক্লিক করতে বলছে। তো এখানে আমি ক্লিক করে দেব। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনাকে একটি নাম্বার দিবে তারা। এটা দেখেন এই যে নগদ নাম্বার, এটা কপি করে নিতে হবে। তো এটা কপি করে নেব। তো এটা কপি করে নিয়ে আপনাকে এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি যখন পাবেন সেটা আপনাকে এখানে নিয়ে বসাই দেওয়ার পর আপনাকে এখানে নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি নগদ অ্যাপ থেকে সরাসরি রিচার্জ করে দেখাবো। আমি আমার নগদ অ্যাপে চলে আসছি। তো এখানে আমি সরাসরি অ্যামাউন্টটা দিয়ে দেবো। তো এখানে পাঁচশো টাকা দিয়ে আমি এখন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমি একটু ওয়েট করব। ওয়েট করে পাসওয়ার্ডটা দেওয়া শেষ, এখন আমি এখানে ট্যাপ করে ধরে এখানে টাকাটা আমি পাঠাই দেবো, ঠিক আছে। তো দেখেন অলরেডি এখান থেকে কিন্তু আমার সেন্ড মানি করা শেষ, ঠিক আছে। অবশ্যই আপনাকে এখানে সেন্ড মানি করতে হবে। তারপর আপনাকে এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দিবে। তো এই যে দেখেন এটা কপি করতে হবে, চাপ দিয়ে ধরে এটা কপি করে নেবেন। তো এটা কপি করে দেন আপনি আবার সাইডে চলে যাবেন। তো বন্ধুরা, সাইডে চলে আসার পর প্রথমে আপনারা এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিবেন। তো এটা এখানে পেস্ট করে দিলে কিন্তু এখানে হয়ে যাবে। তারপর নিশ্চিত করুন, তো এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে পেমেন্টটা জমা দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এখানে তারা দেখে এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনাকে এখানে তারা ব্যালেন্সটা যোগ অ্যাড করে দিবে, ঠিক আছে। তো দেখেন দেখুন তারা কিন্তু আমাকে এখানে তিন থেকে চার মিনিটের ভেতরে কিন্তু ব্যালেন্সটা তারা অ্যাড করে দিয়েছে।
তো বন্ধুরা, এখন ব্যালেন্সটা অ্যাড হয়ে গেলে এখানে একটা প্যাকেজ আপনাকে অ্যাক্টিভ করতে হবে। তো প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য হোমে চলে আসবেন। তো হোমে চলে আসার পর এখানে প্রায় একটু নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর আমি যেহেতু এখানে এই ইউনিটটা কিনবো পাঁচশো টাকা, তো এখানে আমাকে এখন কিনুন এই অপশানে ক্লিক করতে হবে। তো এটা আপনি একবারে কিনতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে আপনাকে এই যে এখন কিনুন, তো এই অপশানে আবার ক্লিক করতে হবে। তো এখানে আপনি আবার ক্লিক করবেন, নিশ্চিত করুন, ঠিক আছে। তো এখানে আপনাকে ক্রয় করাটা সফলভাবে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন এই যে হোল্ডিং, ঠিক আছে। তো এই অপশন যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনারা আপনি এখানে চব্বিশ ঘন্টা পরে কিন্তু আপনি এখানে প্যাকেজটা থেকে ইনকাম চলে আসবে। তো এখানে দেখতে পারতেন আমার কিন্তু এখানে যে পাঁচশো টাকা প্যাকেজটা অ্যাক্টিভ রয়েছে। তো যেহেতু আজকে আমি বেলা তিনটা বাজে আমি এখানে প্যাকেজটা অ্যাক্টিভ করছি, চব্বিশ ঘন্টা পর আমার এখানে আমার এই যে লাভ পান এই অপশনে ক্লিক করলে আমার এখানে ইনকামটা অটোমেটিক আমার মেন ব্যালেন্সে চলে যাবে, ঠিক আছে। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো বন্ধুরা, এখানে আপনারা সব কিছুই দেখতে পারলেন। তো এখানে কিন্তু উইথড্র করার আগে অবশ্যই আপনাকে এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সেট করতে হবে। তার জন্য আপনারা এখানে আমার অপশনে ক্লিক করবেন। তো এখানে এই যে ব্যাংক হিসাব, তো এই অপশনটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের কাজ হবে এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, তো এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর প্রথমে আপনার কাজ হবে এখানে আপনার নিজের নামটা দিয়ে দিবেন। এখানে আপনি নামটা দেওয়ার দেওয়ার পর আপনি এখানে যে মোবাইল নাম্বার থেকে অ্যাকাউন্টটা করছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার প্রত্যাহার পদ্ধতি, ঠিক আছে। তো এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র নেবেন, বিকাশ, নগদ, যেটাই ব্যাংকের মাধ্যমে হোক, যেটা আপনি সব কিছু এখানে দিয়ে দিবেন। তারপর আপনি এখানে যে নাম্বারে উইথড্রটা নেবেন, বিকাশ বা নগদ, ঠিক আছে। তো এই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে দিয়ে আপনি জাস্ট এখানে জমা দিন, এই অপশানে ক্লিক করে দিলে আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্টে সেট করা হয়ে যাবে। যে কোনো নাম্বারে উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। আপনি বিকাশ নগদ হলেই হলো, ঠিক আছে। বন্ধুরা, এখন আপনি চাইলে যে কোনো সময় এখান থেকে প্রত্যাহার করে নিতে পারবেন। আপনি এখানে মিনিমাম পাঁচশো টাকা হলে উইথড্র করে নিতে পারবেন, ঠিক আছে। এছাড়া কিন্তু আপনি নিচে উইথড্র করতে পারবেন। এই যে প্রত্যাহার করুন এই অপশনে ক্লিক করলে আপনি এখানে সর্বনিম্ন আপনি এখানে দেখেন এই যে এখানে পাঁচশো থেকে আপনি পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনি এখানে উইথড্র করতে পারবেন। সেটা হচ্ছে আপনার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, ঠিক আছে। তো আপনাকে এখানে দুই থেকে বাহাত্তর ঘন্টার ভিতর আপনাকে পেমেন্টটা দেবে। এরপর যদি আপনি পেমেন্ট না পান তাহলে আপনি কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো উইথড্র করার নিয়ম হচ্ছে আপনি এখানে প্রথমে অ্যামাউন্টটা দিয়ে দেবেন, তারপর এখানে ফান্ড পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দিয়ে আপনি নিচে জাস্ট আপনি এই যে জমা দিন অপশনে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে এই সাইটটা মার্কেটে কতদিন থাকতে পারে। যেহেতু সাইটটা নতুন, তো নতুন অবস্থায় যে কোনো সাইটে আপনি কাজ করলে সেই সাইটগুলো আপনাকে ভালো সার্ভিস দিবে এবং কি সেখান থেকে আপনি মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো সবাই প্রথম অবস্থায় কাজ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।